একটিমাত্র ডিম, হাফ কাপ সুজি আর হাফ কাপ ময়দা দিয়ে আপনিও ঘরে তৈরি করে নিতে পারবেন মুচমুচে মজাদার বিস্কিট। এই বিস্কিটটা একবার বানিয়ে পুরো মাস জুড়ে খেতে পারবেন। এটা সকালবেলার নাস্তা হিসাবে এবং কি বিকেলবেলা চায়ের সাথেও খেতে পারবেন। হঠাৎ করে যদি হালকা খিদে লাগে তাহলেও কিন্তু এই বিস্কিটটা খেতে পারবেন। এয়ার কন্টেনারে ভরে সংরক্ষণ করে এক মাস পর্যন্ত রেখে তারপরে খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মুচমুচে মজাদার বিস্কিট। বিস্কিট বানানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। এই সুজিগুলা প্রথমে মেপে নিতে হবে। সবগুলো উপকরণ যদি আপনি পারফেক্টভাবে মেপে নেন তাহলে আপনার রেসিপিটাও কিন্তু পারফেক্ট হবে। প্রথমে আমি সুজি মেপে নিলাম। এখন আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো মতো মিক্সড করে নিতে হবে, এতে করে কিন্তু আপনার যে কোনো রেসিপি সুন্দর হবে। এখন আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখন লবণ আর ময়দার পরে তারপর দিয়ে দিচ্ছি কিন্তু বেকিং পাউডার। যেহেতু আমার হাফ কাপ সুজি হাফ কাপ ময়দা নেওয়া হয়েছে, টোটাল কিন্তু আমার এক কাপ হয়েছে। তো এক কাপের জন্য আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই কিন্তু এখানে বেকিং পাউডারটা দিতে হবে, বেকিং সোডা দিলে কিন্তু হবে না। তো সবগুলো উপকরণ এভাবে ভালো মতো মিক্সড করে নেবেন। বেকিং পাউডারটা যদি আপনি ভালো মতো মিক্সড না করেন তাহলে দেখবেন যে মিষ্টি এক জায়গায় ফুলছে আরেক জায়গায় ফুলবে না, এই মিষ্টিটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আর বেকিং পাউডারটা যদি আপনি বেশি দেন তাহলে কিন্তু আপনার বিস্কিটটা খেতে তিতা লাগবে। সেই জন্য সবগুলো উপকরণ একটু মেপে মেপে ইউজ করবেন। তো এভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু মিক্সড করে নিলাম শুকনো উপকরণগুলো। এভাবে নেড়ে চেড়ে ভালো মতো মিক্সড করে নেবেন একটু সময় নিয়ে, এতে করে কিন্তু আপনার রেসিপিটা বেশি ভালো হবে। এখন এইখানে আমি যেহেতু হাফ কাপ সুজি হাফ কাপ ময়দা নিয়ে নিছি, টোটাল আমার এক কাপ হয়েছে, সেজন্য এক কাপের জন্য আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তারপরে যদি আপনারা তেলের পরিমাণটা না বুঝতে পারেন তখন এইভাবে তেলটা ভালো মতো মিক্সড করে নেবেন। মিক্সড করে নেওয়ার পর এরকম যদি ভিজে ভিজে ভাব চলে আসে তাহলে বুঝবেন যে তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি এইভাবে মুঠো পাকিয়ে রাখা যায়, রাখা গেলে তাহলে বুঝতে পারেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো আমার তেলটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এখানে ডিমের প্রিপারেশন করে নিতে হবে। তবে আমি ডিমের প্রিপারেশনটা কিভাবে করে নিচ্ছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। এটা এক সাইডে এখন রেখে দিচ্ছি।
এখন এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। এখানে এক কাপ সুজি আর ময়দার জন্য লাগবে আমার একটা ডিম। একটা ডিম প্রথমে নিয়ে নিচ্ছি। আর এখন এখানে অ্যাড করে দিব স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি খান সেরকম মিষ্টি দিয়ে নিতে পারেন, তবে বিস্কিটে কিন্তু বেশি একটা মিষ্টি খায় না, হালকা একটু মিষ্টি হলেই হয়। এখন এই চিনিটা দিয়ে দেওয়ার পরে এভাবে নেড়ে চেড়ে চিনির সাথে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এখন একটা ডিম দেওয়ার পর আপনার ডোটা যদি শক্ত শক্ত হয় তাহলে কিন্তু হালকা একটু পানি অ্যাড করে দিতে পারবেন। যেহেতু আমি এক কাপ সুজি আর ময়দা নিয়ে নিছি সেই জন্য আমার একটা ডিম হলেই কিন্তু হয়ে যাবে, তবে ডিমটা ছোট বড় হতে পারে। আর এখন এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। এটা কিন্তু কালারের জন্য দিয়ে দিচ্ছি ফুড কালার, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। ফুড কালারটা করলে বিস্কিটের কালারটা একটু সুন্দর আসে, সেজন্য কিন্তু আমি ফুড কালার দিয়ে নিলাম। আপনারা যদি চান যে আপনি বিস্কিটের কালারটা গোল্ডেন করবেন না, তাহলে কিন্তু আপনি এমনিতেই দিয়ে দিতে পারেন। আর ভাজি করার পরেও কিন্তু বিস্কিটটা একটু লালচে কালারই চলে আসবে। তারপর আমি একটু ফুড কালার দিয়ে নিলাম। দিয়ে এখন এইখানে অল্প অল্প করে ডিমের অংশটা দিব আর ডোটা রেডি করব। একবারে কিন্তু ডিম দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ডোটা পাতলা হয়ে যেতে পারে। এখন অল্প অল্প করে ডিম দিয়ে নিচ্ছি আর ডোটা আমি রেডি করে নিচ্ছি। হাতটা ভালো মতো মেখে তারপর ডোটা রেডি করে নিতে হবে। এদিকে দেখেন আমার ডোটা কিন্তু রেডি, একদম সফট করে ডোটা রেডি করছি। হাতের আঙ্গুলে কিন্তু কোনোভাবেই লেগে থাকতেছে না। এখন এটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, এরকম করে ঢাকনাটা ঢেকে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, আমার ডোটা কিন্তু সেট হয়ে গেছে। তো ডোটা দেখেন এরকম হয়েছে। এখন কিন্তু আর হাত দা মথে নিতে হবে না। এখন এখানে থেকে কিছু করে ডো নিব আর লেচি কেটে নিব। তো লেচির উপরেই কিন্তু ডিপেন্ড করবে আপনার বিস্কিটটা কত বড় হবে। তো আমি যতটুকু করে লেচি কেটে নিচ্ছি তার উপরে কিন্তু আমার বিস্কিটগুলো ছোট বড় হবে। তবে সবগুলো লেচি যদি আপনি এক সমান করেন তাহলে আপনার বিস্কিটগুলোও কিন্তু এক সমান হবে। এতে করে দেখতে কিন্তু ভীষণ ভালো দেখা যাবে। তো এরকম করে গোলুমোলু করে আমি কিছু লেচি কেটে নিব। এই তো দেখেন আমার সবগুলো লেচি কিন্তু কাটা শেষ হয়েছে আর আমি এইভাবে কেটে নিলাম। সবগুলো লেচি কিন্তু এক সাইজের করার চেষ্টা করছি, তো দেখতে কিন্তু সুন্দর লাগবে লেচিগুলা। আর এখন এখান থেকে একটা করে লেচি নিব আর বিস্কিটটা রেডি করব। এই বিস্কিট বানানোর জন্য কোনো রকমের যন্ত্রের প্রয়োজন হয় না।
এখন এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে হাতের আঙ্গুলে একটু তেল মালিশ করে নিতে হবে, এতে করে বিস্কিটটা আপনার হাতের আঙ্গুলে আর লেগে থাকবে না। এখন এখানে আমি একটু চাপ দিয়ে নিলাম, চাপ দিয়ে নিয়ে এক আঙ্গুল দিয়ে এইভাবে চেপে চেপে বিস্কিটটা রেডি করে নিচ্ছি। এইভাবে চেপে যদি বিস্কিটটা আপনি বড় করতে চান বড়ও করতে পারবেন, আর যদি চান যে ছোট করবেন ছোটও রাখতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে এখানে বিস্কিটটা যেন একদম পাতলা না হয়। তো একটা কিন্তু রেডি। এখন কিন্তু ডিজাইন করার পালা। প্রথমেই বলে দিছি ডিজাইন করার জন্য কোনো যন্ত্রের প্রয়োজন নেই, এরকম একটা চামিচ হলেই হবে। চামিচের পিছনের অংশ দিয়ে এরকম করে আমি ডিজাইনটা করে নিচ্ছি, একদম কিন্তু সহজ, আর আপনাদের সাথে আমি সহজভাবেই শেয়ার করতেছি। এই তো দেখেন একটা কিন্তু আমার রেডি হয়ে গেল। হালকা করে এভাবে চাপ দিলেই কিন্তু একটা রেডি। সবগুলো কিন্তু এই একইভাবে করে নেব। একটা কিন্তু রেডি হয়ে গেছে, সবগুলাই একইভাবে করে নিতে হবে। তবে আপনাদের সুবিধার জন্য আরেকটি আপনাদের সাথে শেয়ার করব। এই তো আরেকটু কিন্তু লেচি নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর হাতের আঙ্গুল দিয়ে এভাবে চেপে চেপে প্রথমে ছড়িয়ে দিবেন। এখানেও কিন্তু খেয়াল রাখতে হবে বিস্কিটটা কিন্তু বেশি ছড়ানো যাবে না, পাতলা হলে কিন্তু বিস্কিটটা খেতে ভালো লাগবে না। এখন পিছনের অংশটা দেখেন ডিজাইনটা করে নিচ্ছি। এই তো সুন্দর কিন্তু ডিজাইনটা হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আমি সবগুলোই রেডি করে নেব। এই তো রেডি হয়ে গেছে। এখন আমি এইভাবে সবগুলো রেডি করে নেব। তবে বিস্কিটগুলো রেডি করার পর তারপর আপনাদের মাঝে ফিরবো। সবগুলো বিস্কিট রেডি আমি কিন্তু এইভাবে করে নিছি। বিস্কিটগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন এই বিস্কিটগুলো ভাজি করার পালা। তবে আমি কিভাবে ভাজি করব সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। ভাজি করার জন্য এখানে তেলটা দিয়ে দিছি। তেল গরম হয়ে গেলে গরম তেলে কিন্তু বিস্কিটগুলো দিবেন। এখানে বিস্কিটগুলো দেওয়ার সময় জায়গা একটু খালি রেখে তারপরে দিবেন, কারণ এই বিস্কিটগুলো যখন ফুলে বেশি উঠবে তখন দেখবেন যে ফুলে ডাবল হয়ে যাচ্ছে, অনেক কিন্তু ফুলকো ফুলকো হবে। এই বিস্কিটটা যতটা ঠান্ডা করে খাবেন ততই কিন্তু মুচমুচে হবে। গরম অবস্থায় বিস্কিটটা যদি একটু নরম থাকে, যত ঠান্ডা হবে বিস্কিটটা কিন্তু একটু শক্ত হয়ে মুচমুচে হয়ে আসবে। তো সবগুলোই কিন্তু আমার বিস্কিট ভেসে উঠছে। এখন এপিট ওপিট করে লালচে কালার করে আমি ভাজি করে নেব। সবগুলোই কিন্তু বিস্কিট আমার ফুলে উঠছে। এই তো দেখেন বিস্কিটগুলো কিন্তু আমার ভাজি করা শেষ হয়েছে। এপিট ওপিট করে আমি ভাজি করে নিলাম। এখন এখান থেকে তেলটা জড়িয়ে জড়িয়ে বিস্কিট উঠিয়ে নেব।
সবগুলো এই তেলটা ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। অনেক কিন্তু সুন্দর কালার হয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, এটা যতটা ঠান্ডা হবে ততটাই মুচমুচে হবে। মাশাআল্লাহ সবগুলো বিস্কিট আমার রেডি। আমি এইভাবে রেডি করে নিলাম। একদম কিন্তু মুচমুচে হয়েছে বিস্কিটগুলো, দেখতে যেরকম সুন্দর লাগতেছে খেতেও কিন্তু ভীষণ মজারই হবে। এরকম করে মুচমুচে করে আপনিও ঘরে তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের বিস্কিট রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো। সামনে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।